কার জন্য কিনলেন? কার জন্য কিনলেন? বাচ্চার জন্য না? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, বাচ্চার জন্য বাবা কিন্তু এই যে খেলনা নিয়ে বাড়িতে ফিরছেন গ্রামীণ মেলা থেকে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু বিভিন্ন ধরনের খেলনাপাতি দেখতে পাচ্ছি আমরা। কাকা, এটা কি? হেলিকপ্টার না? কত করে?
300, 350।
300, 350। আর এই সাইডে রয়েছে ঢেকি না? এই দেখতে পাচ্ছেন দর্শক, গ্রাম বাংলার কিন্তু সেই হাজারো বছরের ঐতিহ্য ঢেকি দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এইটা কি কাকা?
এটা ভাতের কাঠি বলে, লাকড় বলে।
হাতের কাঠি না?
হ্যাঁ।
আচ্ছা, এখনকার মানুষ তো এগুলো চিনেই না, আগে মনে হয় অনেক ব্যবহার হইতো না?
এখনো চেনা পোলাও।
এখনো না? এখন তো এই যে প্লাস্টিক এবং কি অ্যালুমিনিয়ামের যুগে মানুষ একটু কম ব্যবহার করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন, এই সাইডেও কিন্তু রয়েছে, এই যে দেখতে পাচ্ছি পাখার দোকান।
যাতে সরকারিভাবে আমাদের এলাকার এই ঐতিহ্য।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, গ্রামীণ মেলায় কিন্তু এই যে বাঙ্গি উঠেছে, এখানে বাঙ্গির বাজার লেগেছে। কাকা, বাঙ্গি কত করে বিক্রি হয়? এক একটার এক এক দাম না? মোটামুটি কত করে তাও বিক্রি হয় ছোটটা?
আপনার ছোট এই পথ মোটামুটি 20-25।
আচ্ছা, আর বড়টা এই আকার ভেদে আর কি দাম না? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আকার ভেদে কিন্তু এই যে বাঙ্গি বিক্রয় হচ্ছে এখানে।